দাদা, এগুলো কি তৈরি হইতেছে?
এগুলো দিয়া বাটাই কি কইবো?
দাদা, এগুলো আসলে কি তৈরি হইতেছে? এগুলা বললে ভালো হইতো।
করা যাইব না।
চালু দিছে। কাম করে চলে যাই, মুখ ভয় লাগবে। কল পাকে ধরো, পুরো মুখ খেলা দেখা যাচ্ছে।
এগুলা কাঁচাগোল্লা তৈরি হইতেছে। এই যে রসগোল্লার মতন একটি সাদা যে কাঁচাগোল্লা তৈরি, এটাতে রসগোল্লাটি ভাজা হয় আর কাঁচাগোল্লাটি কাঁচাগোল্লাটি কাঁচা থাকবে।
আরে মিয়া তেল হয় মিয়া।
আর রসগোল্লা তৈরি করে তারপরে এই যে তেলের মধ্যে ভাজা হয়, তারপরে শিরার মধ্যে চুবে রাখা হয়।
বাল ফেলাইছো।
দেখুন, এই যে ভাজা মিষ্টিগুলি শিরার মধ্যে চুবে রাখা হয়েছে, সিদ্ধ হইতেছে। তারপরে এগুলোকে উঠিয়ে রাখা হবে। ঠিক এই জায়গায় বিভিন্ন রকমের মিষ্টি, এই যে আঙ্গুরি মিষ্টি, এ হচ্ছে বড়ই মিষ্টি,
আরে বলে না
বেবি সুইট, তারপরে এটা আছে লালমোহন,
কোনটা লাগলো?
তারপরে ওইটা আছে গোলমোহন।
হ্যাঁ দাদা,
এ হচ্ছে কাঁচাগোল্লার মিষ্টি তৈরি হইতেছে। একটু আগে যে দেখলেন কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করা হয়েছে এই খামিরটি, এটি দিয়ে এখন গোল্লা তৈরি করা হইতেছে। তারপরে শিরার মধ্যে সিদ্ধ করা হবে, তারপরে বাজারজাত করা হবে। তারপরে এ জায়গায় গাজর চালা হইতেছে, এটা দিয়ে গাজরের
এটা দেখছেন, এটা
এই যে চালা হইতেছে গাজর, এই গাজর দিয়ে গাজরের হালুয়া তৈরি করা হবে। আপনারা বিভিন্ন ধরনের হালুয়া খান।
খাইলে মাইয়া মাঝে।